এই যে ব্ল্যাঙ্কেটের ব্যবসা এক্সপালস নিয়ে।
पाँच चाय हाईवे का चाय।
কালো তো ফেস কারোরই আসে না।
গুগল ঘুরিয়েই যাচ্ছে এখান দিয়ে, একবার ওই রাস্তা একবার এই রাস্তা, এক্সাক্ট লোকেশনটা দেখায়।
तुम्हारा घर बार किधर है?
हाँ, सरकारी स्कूल हम सरकारी स्कूल सरकारी।
सरकारी स्कूल हमारा तुम्हारा? ओ सरकारी स्कूल में पढ़ते हो सब? मीडियम कौन सा है? हिंदी। আমরা আবার আসবো।
আপনাদেরকে দেখে আরো আমাকে ভালো লাগছে।
তাই। গুড মর্নিং সকলকে, বড়দিনের অনেক শুভেচ্ছা। তো এখন ঘড়িতে বাজে নটা সাত, আর আমরা বেরিয়েছি একটা রাইডে, যে রাইডে আমার সাথে আমার দীপ ভাই, আমার কৌশিকদা, আকাশ, আমরা কোচবিহার NBR এর তরফ থেকে বেরিয়েছি যাতে মানুষের পাশে একটু দাঁড়াতে পারি। এবং আমরা সাথে কিছু, আমাদের যে প্রোগ্রামটার নাম হচ্ছে প্রয়াসের পথে, অর্থাৎ আমরা পথে পথে কিছু মানুষকে হেল্প করার চেষ্টা করব। এই যে দেখা যাচ্ছে বাইক, এবং বাইকে আমরা যাবতীয় যা কিছু সেগুলো নিয়েছি। তো কোচবিহার থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি আলিপুর। আমরা কোথায় যাব?
আলিপুর থেকে আমরা চলে যাচ্ছি এরপর কালচিনির কাছে গাঙ্গুটিয়া টি ব্লকে।
গাঙ্গুটিয়া টি ব্লক।
সেখানেই প্রোগ্রামটা করার ইচ্ছা আছে। বাচ্চাদের সাথে আমাদের আনন্দটা ভাগ করে নেব আমরা।
ঠিক আছে কৌশিক দা, কেমন লাগছে?
বলো, দারুণ লাগছে
আমরা মানুষের পাশে দাঁড়াবো প্রয়াসের পথে, পথে পথে প্রয়াসও এটা আমাদের, যতটুকু বা সাহায্য করতে পারি।
অবশ্যই। সেটাই।
তো আপাতত আমরা দেখা হচ্ছে আবার আলিপুরদুয়ারে গিয়ে। আলিপুরদুয়ারে বেশ কিছু মানুষজন আমাদের জন্য অপেক্ষা করছেন। দীপ ভাই, ততক্ষণের জন্য চলো।
আমরা পৌঁছে গেলাম আলিপুর থেকে জাস্ট বেরিয়ে এসে। এখানে আমাদের সব রাইডাররা আছেন এবং তারা নিজেদের বাইকগুলোকে সবাই সাজিয়ে রেখেছেন। আমাদের জাস্ট আসলো। আর আমি একটা নতুন ব্যবসা শুরু করছি, এই যে ব্ল্যাঙ্কেটের ব্যবসা। চলবে না ভাই? চলবে না? ঘড়িতে বাজে দশটা উনিশ। আর রাজেশ দা, এই যে আমার রাজেশ দা লুকই অন্যরকম।
চায় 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 পাঁচ চায় পাঁচ টাকা চায় পাঁচ টাকা চায়, এ হাইওয়ে কা চায় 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 পাঁচ চায় পাঁচ।
চাইছি হাইওয়ে কাছে আয়। এই ওটা আমার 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 ব্যবসা ওটা। আরে ওটা আমার ব্যবসা তো।
এই চায় চায় আর কই?
ও আমাদের দীপদা এসে এসে সাত সাত চা মেরে দিচ্ছে।
তুমি কখন ঢুকলা? চাও নিয়ে বলেছো।
এই যে
কালো তো ফেস কারোরই আসে না।
আসছে সবার, কথা বলো।
এদিকে এদিকে। ও থ্রি নাইনটি তো। আসো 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 আসো।
আমরা সবাই এই মুহূর্তে গাঙ্গুটিয়া যে স্টেট সেখানে চলে এসেছি। চারিদিকের যে ভিউ সেটা একদম চা বাগানে ঘেরা, দিচ্ছে না না চা বাগানে ঘেরা। আর এদিকে একদম পাহাড় দেখতে পাচ্ছি আমরা। এদিকটাতে একদম পুরো পাহাড়টা ক্লিয়ার, কারণ আজকের যে ওয়েদার সেই ওয়েদার অনুযায়ী মানে সত্যি খুব ক্লিয়ার না পাহাড়টা, আজকে পাহাড়টা খুব ক্লিয়ার। তো আমাদের এখানে প্রোগ্রামটা শুরু হতে আরও প্রায় ঘন্টাখানেক লাগবে। তো ততক্ষণ আমরা এখানে বসে আড্ডা মারবো, গল্প করবো। রাজেশ দা আছে, অভিষেক আছে, আমার সবাই ভাইরা আছে। তো ততক্ষণ আমরা গল্প করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কোথায় ভুলভাল দিকে চলে যান।
ভুলভাল দিকে না, আমাকে গুগল ঘুরিয়েই যাচ্ছে এখান দিয়ে। একবার ওই রাস্তা, একবার এই রাস্তা, এক্সাক্ট লোকেশনটা দেখায় না, গোল গোল ঘুরি। না না, পাথর পাথর
চা বাগান, দূরে পাহাড়, আর এই মনোরম প্রকৃতি, আর মাঝখানে একটা ছোট্ট গ্রাম। এখানে ছেলেরা ফুটবল খেলে, আর সেই গ্রামে আমরা এসেছি প্রয়াসকে সাথে নিয়ে। দূরে সবাই দাঁড়িয়ে আছে। তো এটা আমরা আগামী দিনেও করতে চাইব, যাতে আমাদের এই প্রোগ্রামটা হয়, সাফল্য পাই। যদি আমরা দুস্থ মানুষের, একজন মানুষের উপকারে আসি, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমাদের গ্রুপের তরফ থেকে, NBR এর তরফ থেকে, ইভেন rcb র তরফ থেকেও আমাদের এটা অনেক বড় প্রাপ্তি। হচ্ছে যে এখানে কোনো চায়ের দোকান নেই, তো আমি একটা বাড়িতে ব্যক্তিগতভাবে কথা বলে এই চায়ের ব্যবস্থা করেছি, সেই কারণে আমাদের একটু দেরি হচ্ছে। চাটা হয়ে গেলে আমরা এখানে খেয়ে নেবো।
তুমি যত উপরে থাকবা পথ বাড়তে থাকবে।
এই কি চা হয়েছে?
তুমি বলতে পারো, তুমি ম্যানেজার, চা ম্যানেজার তুমি আছো, তুমি অর্ডার দিছো,
হ্যাঁ, আমি তো চায়েরই ম্যানেজার, আমি চায়ের ম্যানেজার, ব্ল্যাঙ্কেটের বিক্রেতা।
ব্ল্যাঙ্কেট বিক্রেতা, এটা কিন্তু ভালো।
হুম, আচ্ছা, এখানে এসছে। এই যে যে চার্চটা ছিল সেই চার্চের সামনে অনেক মানুষজন, তারা প্রত্যেকেই অনেক উন্মাদনা নিয়ে এসছে। কোন স্কুলে পড়ো তোমরা? স্কুল
মাস্টারমশাই এসে গেলে স্কুলে
हम सरस्वती शिशु मंदिर।
শিশু মন্দির,
हाँ, सरकारी स्कूल। हम सरकारी स्कूल, सरकारी स्कूल।
सरकारी स्कूल हमारा तुम्हारा? ओ, सरकारी स्कूल में पढ़ते हो सब? मीडियम कौन सा है, हिंदी या बंगाली?
हिंदी।
हिंदी मीडियम है।
हमरा भी।
पढ़ाई अच्छा लगता है?
हाँ हाँ।
হুম, বাহ। নর্দার্ন বং রাইডারের যে ফ্লেক্স সেটা টানানো হচ্ছে। আশেপাশে প্রচুর মানুষজন যারা এসছেন। ঠান্ডা লাগে না? প্রবলেম আছে। তো অনেক মানুষজন এখানে এসছেন, আর ছোট কচি কাঁচা ছোট ছোট বাচ্চা মানুষজন প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করতে এসছেন। প্রচুর বাচ্চা এখানে এসছে। কেমন লাগলো আপনাদের? আমরা এসছি, ভালো লেগেছে সত্যি? আমরা আবার আসবো।
আপনাদেরকে দেখে আরো আমাকে ভালো লাগছে।
তাই আমরা নর্থ বেঙ্গল রাইডারের তরফ থেকে যারা এসছি এখানে, এখানকার মানুষের যে উন্মাদনা বা আমাদের প্রতি যে ভালোবাসা, সেখান থেকেই বোঝা যাচ্ছে যে আমরা মোটামুটি সাফল্যের কাছাকাছি। আমরা যদি একজন মানুষের উপকার করতে পারি, আমি এই কথাটা বারবার বলছি, তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। তো সবাই এখানে আছেন। আমাদের নর্থ বেঙ্গল বং রাইডারের যে ফ্লেক্স সেটাও টানানো হয়ে গেছে। সেখানে অনেক মা বোন মাসি সবাই এসছেন, আমরাও এসছি তাদের সাথে আনন্দে সামিল হতে।
को देने के हम कोशिश करेंगे। Thank you. एक लाइन में आओ, लाइन आओ, लाइन आओ, हाँ एक लाइन बनाओ। बाबू इधर से आओ, चॉकलेट दे दे, चॉकलेट।
আমাদের প্রোগ্রাম এখন প্রায় শেষের পথে। এখন যেটা চলছে সেটা হচ্ছে কম্বল বিতরণ। শীতের দিনে শীত বস্ত্র হিসাবে যতটুকু দিতে পারি সেই কম্বল বিতরণ চলছে। আমাদের আবারও বলছি, খুব ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমরা এটাকে প্রয়াস করেছি। দাও, কে দিল সেটা ব্যাপার না, দেওয়াটাই ব্যাপার।
এই যে খুশি দেওয়া, এই আনন্দ, এটাই আসলে
ना ना ठीक है ठीक है, जितना हुआ वो पंद्रह बीस मिनट में सब चीज करना, नहीं तो ऐसे होने
শেষ হয়ে গেল আমাদের কম্বল। কারণ আমাদের আবার বলছি, আমাদের কোনো রকম অ্যারেঞ্জমেন্ট ছিল না সেরকম, এনাদেরকে হাতে দিতে পারলাম না। এটা আমাদের সবচাইতে দুঃখের জায়গা, খুব কষ্টের জায়গা, এনাদের হাতে আমরা তুলে দিতে পারলাম না, সরি।
सबके ताली मारा, सबके एक बार सबके।
যে প্রোগ্রাম সেটা শেষ হয়ে গেল। আশা করি সকলে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আন্তরিকভাবে খুব খুশি হব। সকলে ভালো থাকুন। আর আমাদের এই নর্থ বেঙ্গল যে রাইডার গ্রুপ আছে, কোচবিহার এবং আলিপুরদুয়ার সব মিলিয়ে, তো তার সাফল্য কামনা করুন আর এরকম ভিডিও দেখতে থাকুন। চলুন টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার বড়দিন ভালো কাটুক। সেটাই, তাই তো। अच्छा से पढ़ाई करो, ओके, बाकी सब हो जाएगा।